এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে। দশম বিসিএস এ প্রশ্নটা আসছে। তো এক থেকে তিরিশ পর্যন্ত, পর্যন্ত কথাটা যদি বলা হয় সেক্ষেত্রে আমাকে এক থেকে তিরিশ, এক এবং তিরিশ সহ ব্যবহার করতে হবে। তো আমরা একটা মোবাইল নাম্বারের মাধ্যমে আমরা এটা মনে রাখতে পারি। এটা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত চারটি আছে, তারপরে এগারো থেকে বিশ পর্যন্ত চারটি, তারপরে একুশ থেকে তিরিশ পর্যন্ত দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি, এরকমভাবে প্রত্যেকটা দশ দশ করে এই মৌলিক সংখ্যাগুলো আছে। তাহলে এখানে বলছে এক থেকে তিরিশ পর্যন্ত, তো এক থেকে তিরিশ পর্যন্ত আছে। প্রথমে এক থেকে দশ পর্যন্ত আছে চারটি, তারপরে এগারো থেকে বিশ পর্যন্ত চারটি, তাহলে হলো আটটি, তারপরে একুশ থেকে বিশ পর্যন্ত তিরিশ পর্যন্ত হয়েছে দুইটি, তাহলে টোটাল হলো দশটি। তার মানে আমাদের সঠিক উত্তর দশটি।